অদ্রিকা সোনা, অদ্রিকা সোনা কিছুতেই জল খেতে চাইছে না জানো তো, তাই ওকে এই যে কাপে করে চা দিয়েছি। চা দেখি ঠাম্মি ধরো, ফেলে দিবে। দেখি দেখি চা খাইয়ে দাও ওকে।
নাও, ধরো, হাতে ধরো, ধরো।
চলো চা খাও। ওই যে আমরা খাই যে সকালবেলায় সন্ধ্যাবেলায়, তাকাও এরকম করে খাও, এরকম করে, হ্যাঁ এরকম করে খাও। ভালো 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 মুখে যাচ্ছে।
আহ করো, আহ আহ টেস্ট। চা খাচ্ছ?
ওরে বাবারে, চা খাচ্ছে না, প্যান জামা সব ভিজাচ্ছে। হ্যাঁ একা একাই খা। দেখো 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 কি করছো তুমি, আমার দিকে তাকাও, চা খাচ্ছ? কাপে করে দিয়েছি বলে কি খুশি দেখো সবাই একবার। চা চা আবার বলছে চা চা।
না, একটু চিনিকে খাই দাও চা।
কা কা খেয়েছে? চিনি চা খেয়েছে? হ্যাঁ ও তাকাও এরম করো। আহ কে খায় এরম করে? কে খায় বাবা? হ্যাঁ কে খায় এরম করে? বাবা খায়? বলো কে খায় বাবা?
হুম।
ও তাই। বাবা আসার সময় হয়ে গেছে সন্ধেবেলা। ইস খেয়েছে 60। ওরে বাবারে, কাপের থেকে জলটা ঢেলে নেওয়া হয়েছে, ও গায়ে ফেলছে।
শেষ চা, শেষ চা, শেষ চা শেষ।
তাই। ভালো ছিল চাটা? এদিকে তাকাও, মিষ্টি ছিল? ওরে বাবারে, মিষ্টি ছিল না সত্যি? কেমন ছিল তাহলে টেস্টটা? আমার মিষ্টি ছিল না? চা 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 চা। কাপটা তোর মতনই কিউট। ওরে বাবারে, চা চা। বাবা আসলে বলবা তুমি চা খেয়েছো, হ্যাঁ? আচ্ছা সব বলে দিবা বাবা আসলে, হ্যাঁ? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দেখি তো একটু তাতাও। না না কেন, কি খাচ্ছ আবার? বিকুত খাচ্ছ নাকি আবার? বিকুত খাচ্ছ? না না দেয়নি, বিকুট দেয়নি। দিছে? কখন দিছে? তখন। হ্যাঁ ওরে বাবা রে, টাটা করে দাও সবাইকে একটু। আবার পরে চা খাবো, তখন আবার দেখা করবো তোমাদের সাথে। এখন আমি আচ্ছা ঠিক আছে, এবার ঠাম্মিকে দিয়ে দাও ওটা, জামা চেঞ্জ করতে হবে, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও মাম, দিয়ে দাও, ঠান্ডা লেগে যাবে যে, দিয়ে দাও। জামা প্যান্ট সব ভিজে গেছে। ঠিক আছে, টাটা।